বৈশ্বিক উষ্ণায়নের জন্য আমরা দের মধ্যে একটি ধারণা রয়েছে যে প্রচলিত যে গাছপালার অভাব, এটি মনে হয় বৈশ্বিক উষ্ণায়নের জন্য one of the main factor. আসলে গাছপালার অভাবে মাত্র আট শতাংশ বৈশ্বিক উষ্ণায়নের জন্য দায়ী হচ্ছে গাছপালার অভাব। মূল মূল যে বৈশ্বিক উষ্ণায়নের যে ফ্যাক্টরটি সেটি হচ্ছে আপনার কয়লা ভিত্তিক যেসব তাপবিদ্যুৎ কেন্দ্র রয়েছে, অর্থাৎ তা অর্থাৎ ইলেকট্রিসিটি জেনারেশন করতে যে প্রক্রিয়া ফলো করা হয়, ইলেকট্রিসিটি থেকেই এই টেম্পারেচারটা আসে বা তাপটা আসতেছে, এটার পরিমাণ প্রায় বত্রিশ শতাংশ। এছাড়া গাড়ি, যে রাস্তায় যে গাড়ি চলে এখান থেকে আসে বারো শতাংশ, হিমবাহ গলে সেখান থেকে আসতেছে তিন শতাংশ, কৃষিকাজ থেকে আসে তেরো দশমিক এক শতাংশ, আবার বারো শতাংশ আসতেছে জীবাশ্ম জ্বালানি এর থেকে আসতেছে। এছাড়াও আপনার ইকোসিস্টেম যে নষ্ট হচ্ছে, সামুদ্রিক সমুদ্রে যে আমাদের ইকোসিস্টেম নষ্ট হচ্ছে মৎস্য আহরণের ফলে, এটাও কিছুটা দায়ী, one point two percent or like this. তো ধানমন্ডিতে আপনার লেকের ভিতরে একটা রেস্টুরেন্ট আছে যে নায়রি, একটা আইল্যান্ডের ভিতরে। আপনি যদি ওখানে যান তাহলে আপনি দেখবেন যে ওখানে কোনো শব্দ পাওয়া যায় না। আর তো গাছপালা যদি ওখানে দুই লেয়ারে গাছ রয়েছে, অর্থাৎ ওই আইল্যান্ডটির চারিদিকে একটা রাউন্ড করে গাছের একটা লেয়ার আছে, এছাড়া পার্কের একটা গাছের লেয়ার আছে, ফলে সামান্যতম শব্দও পাওয়া যায় না। তো গাছপালা আমাদের লাগানো দরকার এবং গাছের পরিমাণ বৃদ্ধি করা দরকার অবশ্যই, এবং তাতে অনেকগুলি লাভ হবে। যেমন আপনার পরিবেশ দূষণ রোধ হবে, আমাদের বৈশ্বিক উষ্ণায়নের প্রভাব কমাতে সাহায্য করবে, একই সাথে এটা সাউন্ড পলিউশন বা শব্দ দূষণ যেটি অত্যন্ত বড় মাত্রায় বায়ু দূষণ, সেগুলো কে কন্ট্রোল করতে সাহায্য করবে। গাছ কিন্তু আপনার সাউন্ড ব্যারিয়ার হিসেবে কাজ করে বা সাউন্ড ডাম্পার হিসেবে কাজ করে। কাজেই শহরে যত বেশি গাছপালা লাগানো যাবে তত এই শহর উন্নত হবে এবং এটা পরিবেশ বান্ধব হবে। ধন্যবাদ। গাছকে গাছ এক ধরনের সাউন্ড ওয়াল বা সাউন্ড ব্যারিয়ার বা সাউন্ড ডাম্পার হিসেবে কাজ করে, কারণ সাউন্ডটা চলে একটা ওয়েভের উপরে, এই ওয়েভটা বাধাগ্রস্ত হয় বাই মানে ট্রিজ বা গাছপালা দিয়ে এটা বাধাগ্রস্ত হয় অথবা অ্যাবজর্ব হয় এটা। হ্যাঁ, যেমন ট্রেন লাইনের পাশে অনেক দেশে সাউন্ড ব্যারিয়ার ওয়াল লাগানো আছে, সিনেমা হলে সাউন্ড ডাম্পার থাকে যাতে করে সাউন্ডটা ইকো না হয়, অর্থাৎ সাউন্ডটাকে অ্যাবজর্ব করে। তো আপনার ইন্ডাস্ট্রির ভিতরে সাউন্ড ইনসুলেটর বা সাউন্ড ইনসুলেশন করার জন্য এক ধরনের পদ্ধতি থাকে।
যেগুলো উন্নত ইন্ডাস্ট্রি যেখানে অনেক সাউন্ড তৈরি হয়। সো জেনারেটরের চারিদিকে আপনার সাউন্ডের জন্য সাউন্ড ইনসুলেটর লাগাইতে হয়। ইভেন যেখানে কনস্ট্রাকশন ওয়ার্ক হয়, বাইরে তার চারিদিকে একটা পর্দার মতো দিয়ে আপনার সাউন্ড ডাম্পার এক ধরনের পেপার আছে, মানে কাপড় আছে, এটা দিয়ে আপনার আটকায় দেওয়া হয় পুরা এলাকাটা, অর্থাৎ বিল্ডিং এর চারিদিকটা। ভিতরে নির্মাণ শ্রমিকরা কাজ করেন উইথ হেলমেট অ্যান্ড আদার, এবং তাদের কিন্তু কানে ইয়েও দেওয়া থাকে, ইয়ার মাফসও দেওয়া থাকে, যাতে করে শব্দটা তাদের কানেও আবার না যায় যারা শব্দটা তৈরি করতেছেন। আবার পাবলিককে না যাওয়ার জন্য সেখানেও ব্যবস্থা আছে। তা আমি যেটা বলতে চাচ্ছি যে এই গাছ আমাদের লাগাইতে হবে এবং আমাদের গ্রিন ঢাকা ক্লিন ঢাকা যদি আমরা একটা মুভমেন্ট হিসেবে নেই এবং এটাকে যদি আমাদের বর্তমান মেয়র বা যারা রয়েছেন দায়িত্বে তারা একটি সামাজিক আন্দোলনে পরিণত করেন, তাইলে এইটা সাকসেসফুল হবে। আদারওয়াইজ শুধু প্রশাসনিক কিছু ব্যবস্থা নিয়ে জনগণের সরাসরি সম্পৃক্ততা ছাড়া, মোটিভেশন ছাড়া কোনো কিছু সাকসেসফুল হয় না, কোনো উদ্যোগ সাকসেসফুল হয় না।